ডক্টর প্রণবকান্তি সরকার মতুয়া সমাজের একটি স্তম্ভ, মতুয়া সমাজের রত্ন। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ঠিক সেই সময় ওই রামছাগলটা আর রামছাগলের দলের কিছু সাঙ্গপাঙ্গরা প্রণববাবুর সম্পর্কে, কাকাবাবুর সম্পর্কে যে নিন্দনীয় কথা বলছেন, অবান্তর কুৎসিত কথা বলেছেন, ওই জানোয়ার বেজম্মাটা, কারণ নিজে যা সে সেটাকে চাই তাই বলে গেছেন। এই জানোয়ার অসভ্য ইতর, তার কথাগুলোকে আপনারা কেউ শেয়ার করে মতুয়া সমাজকে কলঙ্কিত করবেন না। এই জানোয়ারের কাজেই হচ্ছে যারা মতুয়া সমাজকে টিকে রাখার জন্য আন্দোলন করছে। এখনও তো আর্য সমাজে মেয়ের মধ্যে বিয়ে হয় কিনা আমি জানি না, এটা ওদের রীতি ছিল। আর সেই মানুষগুলো কি বলছে সেটা আমাদের কানে দেওয়ার দরকার নেই। ডক্টর প্রণবকান্তি সরকার আমাদের স্তম্ভ, আমার হৃদয়ের ধন, আমাদের কাছে সর্বোচ্চ সম্মানপ্রাপ্ত সেই মানুষ। আর তাকে যারা কুৎসিত ভাষায় আক্রমণ করছেন, সে জানোয়ারগুলোর যদি ক্ষমতা থাকে আমার সাথে ডিবেটে বসুক। আমি সুকেশ মিত্র জয় বলছি, আমার সাথে ডিবেটে বসুক, দেখবো আপনাদের কত দম আছে। ডিবেটে বসার ক্ষমতা নাই, উল্টাপাল্টা অনলাইনে ফেসবুকে মন্তব্য করে বেড়াচ্ছেন। এই হচ্ছে আপনাদের চরিত্র। ক্ষমতা থাকে ডিবেটে বসুন, আর নচেত সবার কাছে ক্ষমা চেয়ে নিন। আপনারা ক্ষমা চেয়ে নিন। এই জানোয়ার, এই রামছাগলটা যে এখনও নিজের বাবা মার নাম প্রকাশ্য বলতে পারে না, যার বোন কোথায় আছে সেটা আপনারা জানেন, আমি তার বোনের সম্পর্কে বলে তার পরিবার অসম্মান করতে চাই না, কিন্তু এই জানোয়ার তোমাকে বলছি সতর্ক হয়ে যাও। আর যদি এক ফোঁটা তোমার রক্তের জোর থাকে আমার সামনে ডিবেটে বসো, দেখা যাবে তোমার ক্ষমতা কতটুকু। কিন্তু ডক্টর প্রণবকান্তি সরকার আমাদের অমূল্য রত্ন, কাজেই তাকে কিছু বললে আমরা আঘাত পাই, আর এই আঘাত তোমার কাছে তীব্র শেল হয়ে যাবে, মাথায় রেখো।